পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ কষ্ট দিলে কলিজাতে সয় না। সবারই জীবনে একজন মনের মানুষ আছে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবেসো তাকে। যেই যাহারে ভালোবাসে দুঃখ যেন দেয় না, যেই যাহারে ভালোবাসে কষ্ট যেন দেই না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে কলিজাতে সয় না। পাথরের আঘাত পাইয়া কেউ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া কেহ কেঁদে দুলাই মিশে। পাথরের আঘাত পাইয়া কেউ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া কেহ কেন্দে দুলাই মিশে। পাথরের আঘাত সই বুকে, ফুলের আঘাত সয় না। পাথরের আঘাত সই বুকে, ফুলের আঘাত সয় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে রে এই কলিজাতে সয় না। ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বাসিয়াছো ভালোবেসে যাইও। ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বাসিয়াছো ভালোবেসে যাইও। আকাশ দেওয়ান কই মরলে কইও বন্ধু যেন ছুই না, আকাশ দেওয়ান মরলে যেন বন্ধু যেন ছুই না।
আপন মানুষ কষ্ট দিলে কলিজাতে সয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ দুঃখ দিলে রে দরদি মেনে নেওয়া যায় না।